গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি, আর ছুটির দিন সানডে, একটা ওয়ার্কশপে যাচ্ছি। দেখা হচ্ছে ওয়ার্কশপে, ঠিক আছে? বরানগর স্টেশন এসে পৌঁছলাম। এবার আমার গন্তব্যে যাব ওয়ার্কশপে। চলে এলাম কামারহাটি মিউনিসিপ্যালিটিতে। এবার দেখে নিই মানে ওয়ার্কশপটা কোথায় হচ্ছে, খুঁজে বার করে নিই। চলছে অডিশন, একে একে সব রেজিস্ট্রেশন চলছে, তারপর অডিশন শুরু হবে। ওয়েট করছি। শেষ হলো অডিশন, এখন বাড়ি ফিরবো। এবার বরানগর স্টেশনের দিকে যাব, তারপর মেট্রো ধরে বাড়ি যাব। অডিশন আপাতত শেষ হলো। একদিনের ওয়ার্কশপ সেরে এখন আবার মেট্রোতে উঠবো। বরানগর মেট্রো স্টেশন এখন আমি এবার বাড়ির পথে। ছুটির দিনটা মোটামুটি কেটে গেল এভাবেই।